আমি তো আন্দোলন জন্য 22 থেকে বের হই এসেছি যে আন্দোলনের ভিতরে আর আপনাদের আপনি আপনি যার সাথে আপনারা করেন করেন ও পুলিশে জব করে পুলিশে জব করে পুলিশে কল পড়ে রামকিদার কোথায় আছে কোথায়

রুমের মধ্যে এই এই যে রুমটা দেখছেন আপনারা এই রুমটার মধ্যে ওরা আন্দোলন করতেছিল আর আমরা বাইরে জীবন করতেছিলাম এই হচ্ছে পুলিশ আর এদের মতো কিছু মেয়ে মা বোন তো কিছু বলতে হয় না এদের মতো কিছু নষ্ট এইরকম বল যারা বিদ্রোহী আছে এরকম বোনগুলো নিয়ে হচ্ছে ঠিক আছে এরা হচ্ছে এরকম যখন আন্দোলন হয় তখন আমি হচ্ছে আমার বাবাকে বলে আসছে যে আমিও যাই আমার একটা বান্ধবী ছিল এই যে ইয়াতে মিরপুর দশ আমি থাকি মিরপুরে একে আমি আমার ফ্রেন্ড

এখন আমার বক্তব্য হচ্ছে আমি ভুল করছি এটা আমার করা উচিত হয় হয়নি আজ একজন স্টুডেন্ট হিসাবে এটা আমার করা একদম ঠিক হয়নি আপনি কি স্টুডেন্ট জি আপনি আসল স্টুডেন্ট হ্যাঁ আপু আমি পোর্ট আইডি কার্ড ভাই আমি নিয়ে আসেনি আপনি আইডি কার্ড নাই কেন পোর্ট খালি সরকারি কলেজ হচ্ছে অনার্স ফাইনাল ইয়ার সোসিওলজি ডিপার্টমেন্ট আচ্ছা আর এই বন্ধুর সাথে কিভাবে পরিচয় হলো ওর সাথে আমার পরিচয় ক্লাস 10 থেকে হ্যাঁ

এখন ওই জোরটা দেখান রাজাপুর আমি সকালে অফিসের কাজে আসছি ঢাকা হেডকোয়ার্টারে কাগজপত্র জমা দিয়ে আমি একটু পরে ব্যাক করব আর কি

বলেন আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন তিনি আনুমানিক সময় প্রায় দুইটার পরে আসছে আমি তখন খাইতে পড়ছিলাম খাওয়া দাওয়া করছিলাম তখন আরেকজন ছিল আমি ওনাকে রুম দিইনি আমি জানি না ওনার সামনে দেখি কিন্তু উনি বলছে জব করে কিন্তু পুলিশের চাকরি করে এটা উনি বলেনি উনি বলছে ভোটার আইডি কার্ড আমি দেখছি কিন্তু ফর্ম করা হয়নি এখনো কেন উনি আরেক আরেকজন ছিল আমি ছিলাম না আমি খাইতে গেছিলাম লাঞ্চে লাঞ্চের সময় ছিল আমি আমি যে সময়টা ছিলাম সব কটা ফর্মই ওখানে আছে পুরোটা রুম চেক করতে পারবেন আমি যখন থাকি সব সব কটা এন আইডি কার্ড মিলে আমি ফর্ম চেক করে তারপরে আমি রুমে যাই কিন্তু উনি ওনার উনি মেবি আড়াইটা দুইটার থেকে দুইটা বিশ এরকম হবে ও বলছে ওনার ওয়াইফকে নিয়ে চিকিৎসা করার জন্য এখানে আছে আমরা ফার্স্ট এই হোটেল যখন উঠি ওঠার পর মানে যে আমরা নর্মালি চেকিংয়ের জন্য যে আমাদের দেশে এখন বর্তমানে কিন্তু অনেক মানে অস্ত্রোপাচার হচ্ছে তো এই জন্য সাধারণ একটা চেকের জন্য আমরা এই হোটেলে উঠেছিলাম তো উঠে নর্মালি সব রুম চেক করছিলাম তো ওই রুমে যখন নখ দেই তো উনি বের হয় উনি বের হয়ে আমাকে পরিচয় দেয় যে উনি পুলিশ তো পুলিশ তো ওনার চোখের দিকে তাকেই একটা মানে আন্দাজ করি যে উনি আসলে মাদক দ্রব্য সেবন করছিল তো উনি বলে যে কিছুক্ষণ সময় লাগবে তো সময় লাগার পর যখন উনি রুমটা খুললো খোলার পরে মানে ওনার মানে আমরা দেখলাম যে ওনার সাথে একজন মহিলা আছে বা যাই আছে তো আমরা যখন রুমে ওনার সাথে বিভিন্ন কোয়েশ্চেন করছিলাম বা কিছু বলছিলাম তো উনি বলতেছিল যে মানে ওনার সাথে যে মহিলা ছিল উনি আমাদের সাথে সাউট করছিল। যে উনি স্টুডেন্ট বা এমন অনেক সাউট করছিল তো এক পর্যায়ে যখন মানে সব কিছু ইয়ে হচ্ছিলো তো উনি হুট করেই নাটক করে ভাঙ করে পড়ে যায় কম করো যে আমরা সবাই উদ্দেশ্যেই বলবো যে নাটক কম করো প্রিয় বাংলাদেশে আর এইসব চলবে না পেসে আমরা পানি দিচ্ছিলাম উনার চোখ লড়তেছিল তাও কোনো লাভ হয় না উনি উঠবেনি না কোনো ভাবে উঠবেন না উনার চোখে এত পানি দিলাম উনার চোখ লড়ে তাও উঠে না তারপরে শেষে যে ওই আপু আসলো আপু এসে কোনো ভাবে ওনাকে তারপরে উঠেছে হ্যাঁ মুখে অনেক পানি দিছে কোনো লাভ হয় এখন এমনি পুলিশ পুলিশ অফিসার আমাদের যে অত্যাচার করছেন আমরা কি সেগুলো শাস্তি পাবো এটা আসলে আমাদের জাতির কাছে প্রশ্ন আমরা স্টুডেন্টরা আনুমানিক দশটার দিকে সরি নয়টা তিরিশে আমরা এখানে রেড করি রেড করা তো আমাদের অধিকার নেই তারপর আমরা দেখছিলাম যে কোনো অসাধু কিছু হচ্ছে কিনা আমরা এখানে আসার পরে দেখতে পাই যে